বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইলাম। তিনবার করে আল্লাহ। হাই রে আল্লাহ কই বান্দারে, আমি আল্লাহ তোর নিজের হাত দিয়া বানাইছি, আমি আল্লাহ তোরে যেমন করে চাইছি এমন করে বানাইছি, তোরে আমি পাঠাইছি ইবাদত করবার লাগা, এরপর তুই শয়তানের পাল্লায় পড়া গুনার দিকে চলে গেছস, আমি আল্লাহ তোরে ডাকিয়া আই আয় আয় গাফুর রহিম নাম আল্লাহ আল্লাহ। বন্ধ নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় বন্ধু নাই রে বান্ধব যে সেই জায়গার বন্ধু। রে আমার যুবক, আল্লাহ কই বান্দারে, তুই যদি গুনার দিকে যাস আমি আল্লাহ তোরে গাফফার নামটা দিছি রে। গাফুর গাফফার নামটা লই আমার ডাক দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোরা নিরাশ হইস না রে, আমি আল্লাহ তোরে মায়া করে বানাইলাম। আমার নবী আপনার নবী বলেন, হারানো সম্পদ ফিরে পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে বান্দা যখন বুঝা ফালায় গুনাহ করা ঠিক হয় নয়, আমার আল্লাহর কাছে তওবা করে আমার আল্লাহ তার চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। আসসালাতু ওয়াসসালাম عليك يا شفيع المذنبين, الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন না। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলো না হাত ছানি যতই আসো, চলো না হাত ছানি যতই আসো, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
উপস্থিত গাউসুস সাকালাইন পিরানে পীর হাইকেলে নোরানি কাইয়ুমে জামানি শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানি আল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের স্মরণে ও প্রখ্যাত ওলিয়ে কামেল মগবাজার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আলা হযরত আল্লামা আল্লামা আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং মগবাজার দরবার শরীফের
আল্লামা আব্দুল হামিদ আল কাদরি স্মরণে এবং দরবার শরীফের
সাজ্জাদা নশীন পীর তরিকত রহনুমাই শরীয়ত মুর্শিদ মুকাম্মেল আল্লামা হাবিবুল্লাহ বাগদাদি আল কাদরি পীর হুজুরের শুভ আগমন উপলক্ষে
সাজ্জাদা নশীন পীর তরিকত আল্লামা হাবিবুল্লাহ বাগদাদি উপলক্ষে
আজকের এই মাহফিল সম্মানিত ওয়াইজিনে কেরাম, বিশেষ করে যিনি শুভ শুভ উদ্বোধন করেছেন মগবাজার দরবার শরীফের রৌনক
আজকে এই মাহফিল সম্মানিত ওয়াইজ বিশেষ করে যিনি করেছেন দরবার শরীফের রৌনক
আলহাজ মোহাম্মদ পীরজাদা মহিবুল্লাহ আল কাদরি মদ্দাজিল্লাহুল আলী এবং উপস্থিত আছেন শেখ মাস্টার রেহানুদ্দিন আখন্দ সাহেব, সভাপতিত্ব করছেন মাওলানা আব্দুল মবিন আখন্দ সাহেব, সুপার টাটারা হাজি মাস্টার রেহানুদ্দিন আখন্দ মহিলা দাখিল মাদ্রাসা।
আলহাজ মোহাম্মদ পীরজাদা মুহিবুল্লাহ আল কাদরি আলী এবং উপস্থিত আছেন শেখ মাস্টার রেহানুদ্দিন আকন্দ সাহেব, সভাপতি করছেন মাওলানা আব্দুল আকন্দ সাহেব, মাস্টার রেহানুদ্দিন আকন্দ
প্রধান অতিথি জনাব গোলাম কিবরিয়া অপু সাহেব, প্রধান মেহমান অ্যাডভোকেট নাজমুল হাসান সরকার সাহেব এবং আজকের এই মাহফিলে অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন।
প্রধান অতিথি জনাব গোলাম অপু সাহেব, প্রধান মেহমান অ্যাডভোকেট নাজমুল হাসান সরকার সাহেব এবং আজকের এই মাহফিলে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন।
সবার নাম নেওয়াটা খুব জরুরি, সময়ের ব্যবধানে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি।
সবার নাম নেওয়াটা খুব জরুরি, সময়ের ব্যবধানে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি।
এখানে অনেক নেতৃবৃন্দ এসেছেন, অনেক যুবক ভাইরা এসেছেন, অনেক সুন্নি জনতা।
এখানে অনেক নেতৃবৃন্দ এসেছেন, অনেক যুবক ভাইরা এসেছেন, অনেক।